হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে কিন্তু সম্পূর্ণরূপে আমাদের শোরুমটা খোলা রয়েছে। অনেক আপুরাই চাচ্ছেন যে শপে এসে কেনাকাটা করার জন্য। তিনশো একষট্টি এলিফেন্ট রোড, ঢাকা বারোশো পাঁচ, যেটা কিন্তু হচ্ছে হাজি নান্না বিরিয়ানির ঠিক পিছনে, ইস্টার্ন মল্লিকার অপোজিটে জননী পার্সেলের গলি। যে কাউকে বলবেন ইনশাল্লাহ দেখিয়ে দিবে। আপনারা আমার favourite shop Bilal enterprise shop. তো এখানে কিন্তু হচ্ছে আপনি নিত্য নতুন কিছু হচ্ছে প্যান্ট পাচ্ছেন, তিনশো পঞ্চাশ টাকার সুন্দর সুন্দর প্যান্ট রয়েছে, ওয়ান পিসের কালেকশন, টু পিসের কালেকশন, থ্রি পিসের কালেকশন, সব কিছু মিলিয়ে এভরিথিং বেস্ট। দুইশত পঞ্চাশ টাকার ওয়ান পিসের কালেকশনগুলো কিন্তু আরও রয়েছে ইনশাল্লাহ, যারা শপে আসবেন নিয়ে নেবেন। এছাড়াও কিন্তু হচ্ছে আপনি কিন্তু হচ্ছে অনেক সুন্দর সুন্দর কালেকশন পাচ্ছেন, শপে এসে ভিজিট করলে আরও সুন্দর কালেকশন পাবেন। এখানে আয়নার কলি রয়েছে, অনেক সুন্দর সুন্দর আয়নার কলিগুলো, ডিজাইনগুলো দেখেন, কালারগুলো দেখেন। আর শপে যারা আসতেছেন সবাইকে বলবো হচ্ছে দ্রুত শপে চলে আসেন। আপনার আমার ফেভারিট শপ একটাই বিলাল এন্টারপ্রাইজ। সাথে হচ্ছে এখানে বোরকার কালেকশন রয়েছে, কত সুন্দর সুন্দর বোরকার কালেকশন, সবাই কেউ মিস করবেন না। এখানেও কিন্তু হচ্ছে আপনার টু পিসের কালেকশন, কাপ্তানের কালেকশন, তারপর হচ্ছে যে অ্যালেক্স জর্জেটের যেটা হচ্ছে টু পিসের কালেকশন রয়েছে মাশাল্লাহ। তারপর বিশেষ করে যে আজকে সবাই পূজার জন্য স্পেশালি কিছু শাড়ি কেনাকাটা করতে চাচ্ছেন, যে ভাই শাড়িগুলো কিনবেন, তাদের জন্য হচ্ছে এগুলো পারফেক্ট হবে। পাঁচশো টাকার মধ্যে কিছু কাতান শাড়ি দিচ্ছি, অনেক সুন্দর সুন্দর কাতান শাড়ি ডিসকাউন্ট প্রাইজে কিনতে পারবেন মাত্র পাঁচশো টাকার মধ্যে কিছু সুন্দর সুন্দর কাতান শাড়ি। তারপর এখানে কিন্তু হচ্ছে পঁচিশশো টাকার শাড়ি কিন্তু হচ্ছে দিচ্ছে মাত্র কত টাকায়? মাত্র পনেরোশো টাকা পেয়ে যাচ্ছেন পার্টি ওয়ার্কের শাড়ি, সম্পূর্ণ হচ্ছে লাক্সারি শিফনের শাড়ি। তারপর হচ্ছে পার্টি, যে কোনো পার্টি ফাংশনে পরবেন, সবার ফেভারিট হবে শাড়িগুলো। তারপরে মোটামুটি সব শাড়ির কালেকশনটাই কিন্তু হচ্ছে বেশি করেছি, যেহেতু এখন পূজা চলতেছে, পূজাকে কেন্দ্র করে যারা হচ্ছে শাড়িগুলো চাচ্ছেন তারা কিন্তু নিতে পারবেন, রুচিসম্মত শাড়ি হবে। তারপরে এখানে কি চলে আসবে? এখানে চলে আসবে আপনাদের জন্য টাঙ্গাইলের সুতি শাড়িগুলো, প্রাইস রিজনেবল প্রাইসে সাতশো পঞ্চাশ টাকা, আটশো টাকা, এক হাজার টাকা, কালেকশনে ভরপুর। এটাই বিলাল এন্টারপ্রাইজ। নয়শো পঞ্চাশ টাকায় অপেরা কাতান শাড়ি, নয়শো তো পঞ্চাশ টাকা অপেরা কাতানের শাড়িগুলো কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন। তারপর এখানেও কিন্তু হচ্ছে পার্টি ওয়ার্কের শাড়িগুলো পাচ্ছেন নামমাত্র দামে ইনশাল্লাহ। সবাইকে বলবো শপে এসে ভিজিট করেন। এখানেও শাড়ির কালেকশন, শাড়ির কালেকশন দিয়ে ভরে ফেলছি, কি যে সুন্দর সুন্দর শাড়ি। আপনার আমার ফেভারিট শপ হচ্ছে বিলাল এন্টারপ্রাইজ। এখানে কিছু হচ্ছে আপনি হিজাবের কালেকশন পাচ্ছেন দুইশো টাকা থেকে শুরু করে দুইশো পঞ্চাশ টাকার মধ্যে হিজাবের কালেকশন। তারপর বেডশিটের কালেকশনও রয়েছে, রুচিসম্মত কালেকশনগুলো রয়েছে। সবাই আসবেন, ভিজিট করবেন। আমাদের হেড শোরুমটা কিন্তু হচ্ছে অনেক বড় একটা শোরুম। ব্যাগের কালেকশনগুলো এখানে ডিসকাউন্ট প্রাইজে কিছু ব্যাগের কালেকশন দিচ্ছি আমরা আপনাদেরকে, ডিসকাউন্ট প্রাইজে ব্যাগের কালেকশনগুলো কিনতে পারবেন।
হচ্ছে সম্পূর্ণ ব্যাগের কালেকশন, সুন্দর রুচিসম্মত ব্যাগ, রুচিসম্মত কালার, রুচিসম্মত ডিজাইন, এগুলো হচ্ছে সম্পূর্ণ ব্যাগের কালেকশন পেয়ে যাচ্ছেন। যারা ব্যাগগুলো কেনাকাটা করবেন তাদেরকে বলবো হচ্ছে সরাসরি শপে এসে ভিজিট করে যাবেন। আপনার নিত্য নতুন সঙ্গী হোক Billal Enterprise, সবসময় রিজনেবল প্রাইসে সব ধরনের কালেকশন অ্যাভেলেবেল পাবেন। তারপর এখানে কি চলে আসবে বেডশিটের কালেকশন, অনেক সুন্দর সুন্দর বেডশিটের কালেকশনও চলে আসছে। দেখেন এগুলো হচ্ছে হোমটেক্সের বেডশিট, হচ্ছে ডিজিটাল প্রিন্টের হচ্ছে বেডশিট, তারপর হচ্ছে এক প্যানেলের বেডশিট। প্রত্যেকটা কালার প্রত্যেকটা ডিজাইন কিন্তু হচ্ছে অসম্ভব সুন্দর চলে আসবে। তারপর হচ্ছে বাটিকের বেডশিটগুলো রয়েছে, চারশো টাকার মধ্যে হচ্ছে বাটিকের বেডশিটগুলো চলে আসবে। তারপরে সবাই কিন্তু হচ্ছে অনেক আপুরা কিন্তু হচ্ছে বাইরে থেকেই মনে করেন যে আমাদের শোরুমে কিছু নেই, না, ভিতরে কিন্তু হচ্ছে শোরুমের আউট, এটা ভিতরে শোরুমে চলে আসবেন। ভিতরে কালেকশনগুলো কিন্তু হচ্ছে অনেক, ভিতরে কালেকশন কিন্তু হিউজ পরিমাণে রয়েছে। জমজম সুইস কটনের ড্রেসগুলো রয়েছে। তার
হ্যাঁ, লাগবো তো।
তারপর হচ্ছে এখানে কাতান ওড়নার ড্রেসও রয়েছে সুন্দর,
ঠিক আছে, আইবেন কবে?
এগুলো কিনতে পারবেন। তার তাছাড়া কিন্তু হচ্ছে একই ছাদের নিচে সব ধরনের কালেকশন যেহেতু অ্যাভেলেবেল, তার জন্য হচ্ছে আমাদের এখানে কিন্তু হচ্ছে শাড়ি লেহেঙ্গা শোরুমটা, বিশেষ করে যে পূজার জন্য স্পেশালি শাড়ি চাচ্ছেন, লেহেঙ্গা চাচ্ছেন, সবাই কিন্তু হচ্ছে ঝটপট করে চলে আসতে পারেন।